নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
মাহিন, দেখছো ছেলেটা কি খ্যা
বাংলা গান গায়। ইউ
ধরো বন্ধু আমার কেহ নাই। মাহিন, রাব্বি, তোমরা কেমন আছো? আমারে তোমাকে লাগে খেলতে লইবা?
আমাদের সাথে কথা বলতে আসছে।
We are not supposed to talk to you, bro.
কেন?
You used to sing Bengali song and talk like cat.
Hey guys, what's up?
আর বইলো না, এই ছেলেটা গাইয়া ভাষায় কথা বলে, অথচ আসছে আমাদের সাথে খেলতে।
আরে আমি তো ওকে দেখেছি, ও একটু আগে গান গাইতেছিল। Sings well. Bro, একটা কে পপ শোনাও তো।
কে পপ? কে পপ আবার কি?
What? BTS আর্মির সামনে দাঁড়িয়ে বলতেছো কে পপ চিনি না? শেম।
Stay out of us.
এই সবাই চলো, পুরো মুডটাই খারাপ করে দেয়।
আম্মা,
কি হইছে? তুই কান্দস কে? আয় আয় আয়, এদিকে এদিকে। কি হইছে? চোখের পানি মুছ, পানি মুছ। কি হইছে? কান ক, কি হইছে?
মা জানো, আজ কোরিয়ান ব্যান্ডের কথা জানতাম না বইলা ওরা আমারে খেলতে লয় নাই। বাংলা গান গাইছি বইলা আমার সাথে কথা বলতে চায় না।
থাক বাজান, তুই গোসা করিস না। ওরা হয়তো বাংলা ভাষার মহিমা বুঝে না। ওরা যেই দিন অগো ভুল বুঝতে পারবো তখন আর কোনো বিবাদ থাকবো না, সব ঠিক হয়ে যাইব। ঠিক আছে, তুই যা এখন, যা, কান্দিস না, যা।
Hey, Hey, what's up? Hey, what's up?
Not bad, not good. What about you?
I'm well.
Good morning, sir.
শুভ সকাল, বসো। কেমন আছো তোমরা সবাই?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদের জন্য দারুণ একটা খবর আছে।
কি স্যার?
আগামীকাল আমরা শহীদ মিনার যাব, সেখানে তোমাদের গানের অনুষ্ঠান এবং রচনা প্রতিযোগিতা হবে।
ওয়াও! স্যার, ওখানে কি বনজবির গান বা বিটিএস গাওয়া যাবে?
কি কি বলছো তোমরা? বাংলা ভাষার মতো এত সমৃদ্ধ ভাষার চর্চা না করে তোমরা বিদেশি ভাষায় আসক্ত? বাংলাই একমাত্র ভাষা যে ভাষার অধিকার রক্ষার জন্যে উনিশশো বাহান্নতে প্রাণ দিয়েছেন কত মানুষ, কত শিল্পী, সাহিত্যিক এ ভাষায় কাব্য রচনা করে অমর হয়ে আছেন। কত কত সাহিত্যে ভরপুর আমাদের এ মাতৃভাষা।
কি বলেন স্যার, আমরা তো এগুলো জানতামই না। সারাদিন ইউটিউবে কোরিয়ান গান শুনতে শুনতে আমরা আমাদের নিজেদের ভাষাকেই আনস্মার্ট ভাবতাম।
তোমরা জানো আমেরিকা, ইউরোপ, জার্মানি এবং জাপান সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষায় বিভাগ রয়েছে। সেখানকার শিক্ষার্থীরা বাংলা ভাষায় উচ্চ শিক্ষা নেয়, রীতিমতো তারা বাংলা ভাষায় গবেষণাও করে।
স্যার, আপনি তো আমাদের চোখ খুলে দিয়েছেন, বাংলা ভাষায় আমাদের অহংকার।
তোমরা যদি অন্যান্য ভাষা শিখতে চাও অবশ্যই শিখতে পারো।
তবে তার আগে নিজের মাতৃভাষায় দক্ষতা অর্জন করা উচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিশটি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন, তবে তার প্রধান ও প্রিয় ভাষা ছিল বাংলা।
স্যার, অতনু ঠিকমতো বাংলা ভাষায় কথা বলে না, অশুদ্ধ ভাষায় বলে।
বাবারা, আঞ্চলিক ভাষা অশুদ্ধ নয়, ওটা ভাষার কথ্যরূপ, দারুণ মিষ্টি সকল রূপ।
স্যার, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর কখনো কারো মাতৃভাষাকে ছোট করব না।
এ প্রজন্ম যেমন আধুনিক, তেমনই বলিয়ান হতে হবে নিজের মাতৃভাষার দক্ষতায়। সাথী মা, তুমি গানটা ধরো তো, যেটা আজ আমরা শিখব আর কাল অনুষ্ঠানে গাইব।
মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা।